Wow. কোথায় এসেছিস? না, সবাই খাচ্ছে। এই দিদি, এই দিদি, এই যে তোমার ফোন। এই দিদি, ওই দেখো কত বড় বড় ঢেউ এসেছে, দেখো না। কালকে Gopuকে নিয়ে স্নান করবো, দাঁড়াও। দেখছো? এই Gopuকে ভিজিয়ে দিস না, Gopu তো ভয় পেয়ে সরে যাচ্ছে। কেমন লাগে? ও ভিতু বাচ্চা, হ্যাঁ, ও ভিতু বাচ্চা কেমন লাগে? ও ভিতু বাচ্চা কেমন লাগে? ভিতু বাচ্চা কেমন, কেমন লাগে ভিতু বাচ্চা? কোথায় এসেছে দেখো, এই জল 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 জল। Gopu কোথায় রয়েছে দেখো। এই এই Gopuকে ভিজিয়ে দিবি না, এই এই একদম ভিজাবি না Gopuকে, একদম ভিজাবি না। এই এই দিদি, Gopuকে ভিজাবি না। এই জল দিদি। এই এই ধরছে দেখো। উ Gopu কোথায় আছে দেখো। 11, 11। উ Gopuর ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো তোমরা সবাই, একটু ওয়েট করো, একটু ওয়েট করো তোমরা সবাই, একটু ওয়েট করো, Gopuর ভিডিও আসছে।
ও এই Gopu, তুমি কি ভয় পাচ্ছ? ভিতু বাচ্চা ভয় পাচ্ছ? ভয় পাচ্ছে মানে বাচ্চা। এই যে ভিতু বাচ্চা ভয় পাচ্ছে, দেখো জল আসছে, তাই ভিতু বাচ্চা ভয় পাচ্ছে, দেখো। ও ভিতু বাচ্চা, তুমি ভয় পাচ্ছ? ও বাবা, ওই যা যা, গোপুকে ধরবি না, যা যা যা, গোপুকে ধরবি না, যা যা, গোপুকে ধরবি না, যা। আবার যাচ্ছে দেখো না। ওই দেখো আছে।
দিকটা এসো।
ইমদাদ নীলো সিমদি। বাবা গোপুরে, অত কাছে যাওয়ার দরকার নেই কিন্তু, অত কাছে যেও না, যেও না, অত কাছে যেও না, অত কাছে ভয় পাচ্ছে। রে বাবা রে, যেতে হবে না, যেতে হবে না। এই বড় ঢেউ আসছে, বড় ঢেউ আসছে, বড় ঢেউ আসছে। রে বাবা, ওরে বাবা রে, বড় ঢেউ আসছে। কি লিখেছে দেখো, ইমদাস কি লিখেছে?
না, নলিও সিন্ধি। চলো।
ঠিক হ্যাঁ গাইস, বাই বাই, পরে আবার কথা হবে। Gopu এখন ঘুরুক, মজা করুক, তোমাদের সাথে পরে আবার কথা হবে। টাটা। করে ছাড়তেই ইচ্ছা করে না। হ্যাঁ?